আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাই। আর আজকে কথা হবে খুব সুন্দর কিছু হানিকম কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা বলতে দিন তো
এগুলো সবগুলোর সাইজ এবং বিস্তারিত ভাইয়া হচ্ছে গিয়ে হেল্প করবে। তবে শুরুতেই চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করে দিই আপনাদের। দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানে আপনারা হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। ভাইয়াদের এই শপটা হচ্ছে মঙ্গলবারে বন্ধ থাকে, এছাড়া সপ্তাহের যে কোনো দিনে আপনারা কিন্তু এসে প্রোডাক্ট হচ্ছে পারচেস করতে পারবেন।
বুঝলেন।
সো আমার সাথে আছে জুবাইর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন? আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। লং টাইম।
লং টাইম একটা হানিকম নিয়ে ব্যবসা করি কিন্তু আপু আমরা। তো যেরকম আজকে ভিডিওতে আপু দামও কম থাকতেছে, প্লাস হচ্ছে ডেলিভারি চার্জটাও ফ্রি আছে আপু, ঠিক আছে?
অবশ্যই। ওকে, চমৎকার।
কারণ আজকে তো প্রায় ভিডিও ছাড়ার পরে থেকে নিয়ে মাস শেষ পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম,
আর আপনি পুরো সেট নেন আর যে কোনো একটা প্রোডাক্ট নেন আপু, বা আপনি চাইলেন যেটার সাথে আরো দুটো অন্য প্রোডাক্ট নিলেন, অনেকে আমাদের বলেন ভাই তাওয়া নিব সাথে অন্য প্রোডাক্ট নিলে তার চার্জ ফ্রি হবে, সেটাও ফ্রি করে দিব যান, ঠিক আছে?
সিঙ্গেল না, ওকে, সেক্ষেত্রেও হ্যাঁ, ওকে, ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরুটা কি দিয়ে করা যেতে পারে? এই দিক থেকে শুরু করব তাহলে?
আচ্ছা আপু, না আপু ক্যাসারোলটা দিয়ে শুরু করি, কারণ একটা পরে সরে আমি উপরে দেখাতে সুবিধা হয়, যেহেতু টেবিল পুরো ভরা আমাদের।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ। হ্যাঁ অবশ্যই ভাইয়া, বলুন বলুন বলুন।
আচ্ছা জি আপু, হ্যাঁ আপু হানিকমের ক্যাসারোল যেটা আর কি, সেটা হচ্ছে দেখেন সুন্দর অ্যাকুরেট হানি করা আছে, নতুন করে বলার কিছুই নাই।
ক্যাসরল একটু মাপের আইডিয়া দিয়েন। হুম, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
সুন্দর ভিতরে কিন্তু আপনার রিপিট ছাড়া, এটা কিন্তু চ্যাপটা আছে আপু। আবার অনেক সময় যেটা গোল হয় ওটা আবার ভিতরে রিপিট হয়, ওটা আবার লেখা থাকে থ্রি ওয়ান সিক্স এল। এটা কিন্তু original stainless steel Germany handicraft S U S তিনশো ষোলো গ্রেড।
আচ্ছা, G জি
আপু আমি আসলে আমারটা ভালো বলবো না, আমি বলবো যে আপনার প্রোডাক্টটা কিনেন বাট একটু দেখেন এভাবে কতটুকু হেভি হয়।
জি,
আমার থেকে একটা প্রোডাক্ট আপনি নিয়ে দেখেন যে না আমাদের কথা কাজে মিল আছে কিনা। আপনি দেখেন আমাদের ডাকনার অরিজিনাল ডাকনার এটা রিংটা কত মোটা, দেখছেন কত মোটা রিং, এস এস এর এস এস এর রিং দেওয়া, নব দেওয়া আছে।
হ্যাঁ, মাপ দেওয়া থাকবে। তো ক্যাসারোলে যদি আসে, হুম,
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপু ক্যাসারোলের চব্বিশ সেন্টিমিটার আপু, ক্যাসারোল চব্বিশ সেন্টিমিটার আপু, এটার দাম হচ্ছে অনলি ফর চার হাজার টাকা আপু, ঠিক আছে?
ওকে,
এরপর এটা হচ্ছে আপু আঠাশ সেন্টিমিটার, এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার আপু।
আঠাইশ। এটা কতটুকু রাইস হবে?
যখন রাইস করে রাইস হবে আপু দুই থেকে আড়াই কেজি, মাংস হবে আপু তিন সাড়ে তিন কেজি, ঠিক আছে?
আর দাম পড়বে আঠাইশ সেম।
আঠাশ সেন্টিমিটার আপু দাম হচ্ছে অনলি ফর চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ফাইন।
অনলি ফর চার হাজার পাঁচশো টাকা
আচ্ছা, তারপরের সাইজটা কত?
আপু। এরপরে সাইজটা হচ্ছে সবচেয়ে বেশি বত্রিশ সেন্টিমিটার, দেখেন কত বড়, দেখছেন আমি সামনে একটু যদি রাখি, ঠিক আছে?
হ্যাঁ, এটা কতটুকু চাল হবে? হ্যাঁ,
অরিজিনাল তিনশো ষোলো গ্রামের ভিতরে কিন্তু কোনো রিপিট ছাড়া আপু, একেবারে কিন্তু রিপিট ছাড়া।
হুম,
এটা হচ্ছে যারা মাংস করবেন, মাংস করলে পাঁচ থেকে ছয় কেজি করতে পারবেন, আর যারা পোলাও করবেন তিন থেকে সাড়ে তিন কেজি অবল করতে পারবেন আপু।
ওকে,
এটার দাম হচ্ছে আপু অনলি ফর পাঁচ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পাঁচ হাজার পাঁচশো, এটা সবচেয়ে বিগ।
জি আচ্ছা, এরপর আসে হচ্ছে আমার সকালবেলা তাওয়া দিয়ে আপু।
ওকে, হুম,
আপু তাওয়াটা দেখেন কত সুন্দর, দুই পাশে ধরার কিন্তু সুন্দর হ্যান্ডেল দেওয়া আছে, ভিতরে হানিকম করা, বাইরে হানিকম করা।
হ্যান্ডেল আছে
আমি নিজে কিন্তু ইউজার আপু।
জি,
এই যে এস ইউএস তিনশো ষোলো, এখানে কিন্তু আপু জার্মানির লেখা আসে না এই তাওয়াটার ক্ষেত্রে, এই তাওয়াটার ক্ষেত্রে আপু।
ওকে, এই তাওয়াটার ক্ষেত্রে শুধু।
আপু এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, এটার দাম হচ্ছে অনলি ফর আঠারোশো টাকা।
হুম, আচ্ছা,
এরপর হচ্ছে আপু তিরিশ সেন্টিমিটার, এটার দাম হচ্ছে আপু অনলি ফর দুই হাজার টাকা।
হুম,
এটা হচ্ছে আপু বত্রিশ সেন্টিমিটার, এটা হচ্ছে বাইশশো টাকা। এটা হচ্ছে আপু চৌত্রিশ সেন্টিমিটার, এটা হচ্ছে পঁচিশশো টাকা। এটা হচ্ছে আপু আঠাশ সেন্টিমিটার, অনেকটা ডিপ কিন্তু আপু।
আটত্রিশ,
জি, আটত্রিশ সেন্টিমিটার, এটার দাম হচ্ছে আপু অনলি ফর সাতাইশশো টাকা। এর থেকে একটা বড় হয়, সব থেকে বড় যেটা, ওটা বিয়াল্লিশ আপু।
মাত্র সাতাইশশো, চল্লিশ, বিয়াল্লিশ, আচ্ছা,
জি, বিয়াল্লিশের দাম হচ্ছে আপু অনলি ফর তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা আপু।
মাত্র তিন হাজার টাকা।
জি
আচ্ছা, যখন তাওয়া নিয়ে কথা বলছি তখন দোসা তাওয়াটাও দেখাই।
জি আপু, দোসা দেওয়া কিন্তু আপু, এটা কিন্তু আপনার এই যে স্টেনলেস স্টিল খোদাই করা লেখা আছে, তিনশো ষোলো গ্রেড জার্মানি হ্যান্ডিক্রাফট।
হুম হুম হুম,
এই তাওয়ার ক্ষেত্রে কিন্তু লেখা আসে আপু। এই তাওয়ার আবার দুই নম্বর হয়, সেটা আমি আপনাকে নাই দেখাইলাম, ওটা অন্য ব্র্যান্ডের, অন্য গ্রেড আর কি।
দুই নাম্বার না, অ্যাকচুয়ালি ওটা অন্য ব্র্যান্ডের, আমরা ওইভাবে না বলি। হ্যাঁ, আসলে এটাই, বাজারে অনেকগুলো ব্র্যান্ডের আছে।
জি, এটা কিন্তু আপু এই যে ভিতরে কিন্তু কোনো রিপিট নাই, রিপিট ছাড়া তাওয়া কিন্তু, দোসা তাওয়া রিপিট ছাড়া কিন্তু আপু।
হ্যাঁ হ্যাঁ, রিপিট ছাড়া, মানে লাইফ শেফের স্পেশালিটি হচ্ছে ওরা ভেতরে কোনো রিপিট রাখে নাই।
জি, রিপিট করে না এবং পিছনে খোদাই করা লেখা থাকে জার্মানি হ্যান্ডিক্রাফটের, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস,
এটা বাইরেও হানিকম করা, ভিতরে কিন্তু হানিকম করা, ঠিক আছে।
জি,
এটা আপু এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, দাম হচ্ছে আপু আঠারোশো টাকা।
দাম। তারপরে এটা কত সিএম ভাইয়া?
এরপর হচ্ছে আপু এটা ছাব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপু অনলি ফর দুই হাজার টাকা।
এটার দাম? এটা কত সিএম?
এটা হচ্ছে আপু আঠাশ সেন্টিমিটার, এটা অনলি ফর বাইশশো টাকা।
এটার দাম? এটা
সব থেকে বড় আপু তিরিশ সেন্টিমিটার, এটার দাম হচ্ছে আপু অনলি ফর পঁচিশশো টাকা।
এটার দাম পঁচিশশো।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যে সাইজটি আপনি নেন আপু, ঠিক আছে।
ওকে ফাইন।
আচ্ছা, এবার আসি আপু ফ্রাই প্যানে।
এখন আমরা আসবো ফ্রাইং প্যান।
আচ্ছা, ফ্রাই প্যান এই যে সাইজ দুটো আমি আলাদা করে রাখছি না আপু, এটা হচ্ছে বিশ, এটা হচ্ছে বাইশ, এটা তো অন্য ব্র্যান্ডের, বাট এই দুটো প্রোডাক্ট রানিং কিন্তু আমি সেজন্য আপনাকে দেখাইলাম।
হ্যাঁ, এ দুটো বোধহয় অন্য ব্র্যান্ডের। হ্যাঁ, মানে এই সাইজ দুইটা,
জি, এটা অনেক কাস্টমার ইউজ করে আমাদেরকে বলছে ভাই এটা প্রোডাক্ট ভালো, আমরা সেই জন্য দেখাতে সাহস পাচ্ছি আর কি আপু।
এই জন্য আপনি রাখছেন। আচ্ছা,
বা তিনশো ষোলোই থাকবে কিন্তু এখানে রিপিট থাকবে কিন্তু এটা, সেটা বলে নিচ্ছি আপু।
হ্যাঁ হ্যাঁ,
আপু এটা হচ্ছে বিশ সেন্টিমিটার, আঠারোশো পঞ্চাশ টাকা।
দাম।
বাইশ সেন্টিমিটার আপু দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই গেল দুইটা সাইজ।
জি
এখন আসি লাইফ শেফে।
জি আপু, এগুলো তো ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটার আপু, ডাকটা ছাড়া বলতেছে আপু দাম, যাতে ডাকটা আপু চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ তিনটা ডাকটা সবার ঘরে অ্যাভেলেবেল আছে।
এটা কত সিএম? ঢাকনা ছাড়া তো বলছেন দাম। আচ্ছা,
যদি জি মানে হিউজ পরিমাণ আছে।
কমন, যে কোনো হাঁড়ি সেট। হ্যাঁ, বড় জোড় কারো কারো ঘরে দুই তিনটাও আছে।
আপনার মনে করেন কিয়ামের এরকম কোনো সেভেন পিস সেট নাই যে কারো ঘরে না গেছে আপু।
হ্যাঁ, বা ক্যাসাভিলা, কিয়াম, এসকেবি এগুলো মিলাই ঝিলাই থাকলে হয়েই যায়।
জি জি, তো আমরা সেই জন্য আপু এগুলো ডাক্তার ছাড়া, ডাক্তার সহ লাগবে তারা আমাদেরকে বলবেন, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস,
আচ্ছা আপু ফ্রাই প্যান এটা কিন্তু আপনার, এটা কিন্তু সেম ওই যে রিপিট ছাড়া জার্মানি হ্যান্ডিক্রাফট তিনশো ষোলো গ্রেড কিন্তু আপু, ঠিক আছে আপু।
চব্বিশ সিএম রিপিট ছাড়া। হ্যাঁ, ইয়েস, হ্যাঁ,
চব্বিশ সেন্টিমিটার দাম হচ্ছে অনলি ফর বাইশশো টাকা।
চব্বিশ সিএম বাইশশো, ছাব্বিশ সিএম চব্বিশশো টাকা, আঠাশ সিএম ছাব্বিশশো টাকা, তিরিশ সিএম।
জি, ছাব্বিশ সেন্টিমিটার এটা হচ্ছে অনলি ফর চব্বিশশো টাকা। আপু আঠাশ সেন্টিমিটার অনলি ফর ছাব্বিশশো টাকা। সব থেকে বড় সাইজ এখানে কিন্তু অনেক ডিপ, তিরিশটা কিন্তু স্পেশাল বেশি আসছে একটু ডিপ, কি জন্য অনেক সময় অনেকে আপনার যে চাইনিজ রেস্টুরেন্ট রান্না করে বা ফুড কার্টে নুডলস পাতা চাউমিন রান্না করে, সেক্ষেত্রে কিন্তু আপু খুব আরাম হয় এটা রান্না করতে।
হ্যাঁ, হুম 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 হুম, জি,
এটা আপু তিরিশ সেন্টিমিটার, এটা দাম হচ্ছে আপু অনলি ফর তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
ফাইন। এরপরে আমরা ঢাকনা ছাড়াই দেখাবো ফ্ল্যাট কড়াই।
জি, এটা ফ্ল্যাট কড়াই বা ফ্ল্যাট মাল্টিপ্যান বলি আমরা এটাকে।
হুম হুম, হ্যাঁ, ডিপ।
শ্যালো প্যান কিন্তু আপু ডিপটা, ডিপটা কিন্তু শ্যালো প্যান, এটা হচ্ছে ফ্ল্যাট মাল্টিপ্যান।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্ল্যাট কড়াই। হুম,
এটা একদম ঢাকা ছাড়া বলতেছি কিন্তু আপু আমি, রিপিট ছাড়া, সে আগের মতো সবকিছু আগের মতোই আছে, দামটা খালি একটু কমবে অথবা চার্জটা ফ্রি দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঢাকনা ছাড়া। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আপু তেইশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপু তেইশশো টাকা, তেইশশো টাকা।
চব্বিশ সিএম, তেইশ, চব্বিশ সিএম, ঢাকনা ছাড়া দাম তেইশশো।
এরপর হচ্ছে আপু ছাব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপু পঁচিশশো টাকা।
তারপরে ছাব্বিশ সিএম ঢাকনা ছাড়া,
এটা হচ্ছে আপু আঠাশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপু আঠাইশশো টাকা।
আঠাশ সিএম ঢাকনা ছাড়া,
এরপর আপু তিরিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপু তিন হাজার টাকা।
তিরিশ সিএম ঢাকনা ছাড়া,
দেখেন এটা কিন্তু অনেকটা বড়, বেশ ডিপ আছে কিন্তু আপু, শ্যালো প্যানের মতো ডিপ আছে কিন্তু ওটা আপু।
হুম হ্যাঁ, অ্যান্ড বত্রিশ সিএম ঢাকনা ছাড়া।
সবচেয়ে বড় আপু বত্রিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপু অনলি ফর পঁয়ত্রিশশো টাকা, ঢাকনা ছাড়া, খুব সুন্দরভাবে দোনো পাশে কিন্তু হানিকম করা আছে, ঠিক আছে।
ইয়েস, অ্যান্ড ফাইনালি আসবো চাইনিজ কড়াই।
আচ্ছা, এরপর কড়াইতে এসে পড়ি আপু। আপু কড়াই যেটা হচ্ছে আপু চব্বিশ সেন্টিমিটার থেকে শুরু হয়।
হুম,
দেখেন এটা কিন্তু রিপিট ছাড়া, খুব সুন্দর, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। লেখা থাকবে জার্মানি হ্যান্ডিক্রাফট, ঠিক আছে।
ইয়েস,
আচ্ছা আপু চব্বিশ সিএম কড়াই, দাম ছিল আমাদের আগের প্রাইস ছিল আপনার বত্রিশশো টাকা, আর বর্তমান প্রাইস হচ্ছে আপু এটা দুই হাজার নয়শো টাকা, দুই হাজার নয়শো টাকা, জি।
দাম মাত্র দুই হাজার নয়।
এরপর হচ্ছে আপু ছাব্বিশ সেন্টিমিটার, এটা দাম ছিল আপু পঁয়ত্রিশশো টাকা, ওটা আমাদের নতুন প্রাইস হচ্ছে অনলি ফর বত্রিশশো টাকা আপু।
তারপরে ওকে,
এরপর আপু আঠাশ সেন্টিমিটার, যেখানে আপনার মাংস হলে এক থেকে দেড় কেজি করতে পারেন, পোলাও আপু পৌনে এক কেজি করতে পারবেন আপু, ঠিক আছে।
হুম,
আঠাশ সেন্টিমিটার দাম ছিল আপু আটত্রিশশো টাকা, আমাদের বর্তমান দাম হচ্ছে অনলি ফর ছত্রিশশো টাকা আপু।
এখন ওকে,
এরপর আসে আপু তিরিশ সেন্টিমিটার, দাম ছিল আপু বিয়াল্লিশশো টাকা, বর্তমান দাম হচ্ছে আপু অনলি ফর তিন হাজার নয়শো টাকা আপু, ঠিক আছে।
জি, এখন বর্তমানে ওকে, অ্যান্ড
এরপরে হচ্ছে আপু এটা বত্রিশ সেন্টিমিটার, দেখেন কত সুন্দর কত বড়, এখানে লেখা থাকবে প্রত্যেকটা, এই যে বত্রিশ সেন্টিমিটার, দাম ছিল আপু পঁয়তাল্লিশশো টাকা বত্রিশ সেন্টিমিটার, বর্তমান প্রাইস হচ্ছে আপু অনলি ফর তিন হাজার চার হাজার দুইশো টাকা, ঠিক আছে, জি।
ইয়েস, আর সিএম গুলো এখানে লেখা থাকবে। হুম, বত্রিশ সিএম, হ্যাঁ, এখন দুশো বিয়াল্লিশশো টাকা।
এরপর আসার আপু এটা হচ্ছে চৌত্রিশ সেন্টিমিটার আপু, যেখানে অনেক বড় সুন্দর ফ্লাট কড়াই, মাংস রোস্ট টোস্ট কিন্তু খুব সুন্দর হয় আপু এটাতে, জি।
চৌত্রিশ সিএম, হুম, ইয়েস, মাল্টি ফাংশন, এটাও মাল্টি ফাংশন,
জি আপু চৌত্রিশ সিএম আপু, এটার দাম আপু আগে আমাদের রেট ছিল হচ্ছে পাঁচ হাজার টাকা, বর্তমান দাম হচ্ছে আপু অনলি ফর পঁয়তাল্লিশশো টাকা, জি
পঁয়তাল্লিশশো টাকা। অ্যান্ড এরপরেও আরো তিনটা লার্জ সাইজ, যেটা ফ্যামিলির বাইরে গিয়ে অনেকে কমার্শিয়াল স্পেস কিংবা বাসা বাড়িতে হচ্ছে গিয়ে অনেকে বেশি মানুষের রান্নাবান্নার আয়োজনের জন্য এটা চান, তাদের জন্য।
জি জি। এটা হচ্ছে আপু আটত্রিশ সেন্টিমিটার, আটত্রিশ আগে আসতো হচ্ছে এরকম ঢাকনা আসতো আগে, আগে আসতো হচ্ছে এরকম ঢাকনা, ঠিক আছে, আগে আসতো এরকম ঢাকনা, এখন আসতে হচ্ছে আপু এরকম ঢাকনা।
আটত্রিশ, হুম হুম, আটত্রিশটা, বাট এখন হ্যাঁ,
কেন এরকম ঢাকনা আসছে আপু? এখানে আরেকটা সাইজ কিন্তু আপু বাড়ছে, এটা আর বিয়াল্লিশ হয়েছে কিন্তু আগে ছিল চল্লিশ মতো লাস্ট ছিল, এখন বিয়াল্লিশ কিন্তু আপু অ্যাভেলেবেল হয়েছে আমাদের মাঝখানে।
হুম, ওকে ওকে ওকে, হুম, বুঝতে পেরেছি।
আচ্ছা, এটা হচ্ছে আপু আটত্রিশ সেন্টিমিটার, দাম ছিল আপু সাড়ে পাঁচ হাজার টাকা, বাট দাম হচ্ছে আপু অনলি ফর পাঁচ হাজার টাকা, আটত্রিশ সেন্টিমিটার আপু, ঠিক আছে।
এখন পাঁচ হাজার, ফাইন।
আচ্ছা, এরপরে আসি আমরা এটাতে, জি এটা হচ্ছে আপু আটত্রিশ সেন্টিমিটার,
তারপরে চল্লিশ, তাহলে ওইটা ছিল ছত্রিশ,
ওইটাও আটত্রিশ ছিল, ওইটা ছিল আপনার যে গ্লাসের ঢাকনা, ওটা ছিল গ্লাসের ঢাকনা, জি
কাঁচের ঢাকনা। ও আচ্ছা, আটত্রিশে দুইটা ধরন আসছে, একটা হচ্ছে গ্লাস ঢাকনা দিয়ে দাম কত ক্লিয়ার করেন,
দাম ছিল, দাম হচ্ছে পাঁচ হাজার টাকা,
আর স্টিল ঢাকনা দিয়ে ওকে, এইটাই এইটাই বলেন যে আপু একই মাপের দুই ডিজাইন আসছে।
সাড়ে পাঁচ হাজার টাকা। ঠিক আছে, জি। এই যে আটত্রিশ লেখা আছে সুন্দর, নকশা আলাদা দেওয়া আছে, আমরা লাগাই নাই, এখানে জাস্ট দেখাই দিলাম আপনাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর এখন এইটা কত সিএম?
জি, এরপরে হচ্ছে না এটা চল্লিশটা বিয়াল্লিশ, এটা হচ্ছে চল্লিশ আপু, এই যে চল্লিশ সেন্টিমিটার।
চল্লিশ, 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 হ্যাঁ চল্লিশের এটা এস এস ঢাকনা দিয়ে
জি, এটা আপু আমাদের আগে দাম ছিল হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার টাকা আপু, বর্তমান দাম হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
হুম পাঁচ হাজার আটশো টাকা। ওকে ডান।
জি, এর থেকে একটা বড় সাইজ যেটা আছে আমাদের কাছে চল্লিশ সেন্টিমিটার বিয়াল্লিশ সেন্টিমিটার, ওটার দাম হচ্ছে আপু সাত হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ সিএম, ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এই গেল কড়াই। কড়াইয়ের পরে এখন আসবো শ্যালো প্যান।
শ্যালো প্যান, যেটা আপু ডিপ শ্যালো প্যান নতুন আসছে আমাদের মাঝখানে, ওই সসপ্যানের সাথে আর কি এই শেপটা আর কি মিলে আসছে আপু আমাদের।
হ্যাঁ হুম ভেরিয়েশনটা, হ্যাঁ
জি আপু, আপু এটা হচ্ছে শ্যালো প্যান, একটু ডিপ আছে, সবকিছু আগের মতো আছে, জার্মানি হ্যান্ডিক্রাফট।
মানে মাল্টি প্যান ভাইয়ারা যেটা বলে বা ফ্ল্যাট কড়াই, তার চেয়ে একটু ডিপ।
জি, এটা কিন্তু মাল্টিপ্যান একবার করাইও কিন্তু না, এটা হচ্ছে মানে মিডিয়াম আর কি, শ্যালো মাঝামাঝি, ভিতরে কিন্তু রিপিট ছাড়া।
হ্যাঁ শ্যালো প্যান, হ্যাঁ
এটা হচ্ছে আপু চব্বিশ সেন্টিমিটার, দাম ছিল আপু আগে আমাদের আটত্রিশশো টাকা, আমাদের বর্তমান দাম হচ্ছে আপু তিন হাজার ছয়শো টাকা।
চব্বিশ সিএম দাম, আঠাশ সিএম।
জি, আঠাশ সিএম, এটা আঠাশ সিএম এর দাম হচ্ছে আপু আগে ছিল আমাদের পঁয়তাল্লিশশো টাকা, বর্তমান দাম হচ্ছে আপু তিন হাজার চার হাজার দুইশো টাকা।
ওকে বত্রিশ সিএম।
এরপর আসেন আপু বত্রিশ সেন্টিমিটার, দেখেন কত বড় ভিতরটা, মানে আমি বলবো পারফেক্ট একটা সাইজ আপু,
হুম এগুলা হয় কি আসলে কাচ্চি টাচ্চি বিরিয়ানি পোলাও খিচুড়ির জন্য বেস্ট, রোস্ট টোস্ট ডেফিনেটলি।
খুবই আরাম, খুবই আরাম আপু। আপু যেটা হচ্ছে জি, যেটা হচ্ছে আপু বত্রিশ সেন্টিমিটার, এটা দাম ছিল আপু আগে আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা, বাট বর্তমান দাম হচ্ছে আপু আমাদের অনলি ফর সাড়ে চার হাজার টাকা। ঠিক আছে, এরপর হচ্ছে আপু ছত্রিশ সেন্টিমিটার, দেখেন কত বড় ছত্রিশ, রোস্ট করে দশটা মুরগি রোস্ট অনায়াসে করতে পারবেন, মাংস করলে পাঁচ কেজি করতে পারবেন, পোলাও করে দুই থেকে আড়াই কেজি করতে পারবেন আপু।
ওকে, তারপরে সাইজ, হ্যাঁ আরামসে, জি
এটা আপু ছত্রিশ সেন্ট দাম ছিল আগে আপু আমাদের পাঁচ হাজার আটশো টাকা, বর্তমান দাম হচ্ছে আপু অনলি ফর পাঁচ হাজার পাঁচ হাজার টাকা।
ঠিক আছে।
ঠিক আছে, সব থেকে বড় হয়ে যাবো চল্লিশ সেন্টিমিটার, দেখেন কত বড়।
তারপরের সাইজটা চল্লিশ, বিগ, হুম
রোস্ট করে পনেরো মুরগি রোস্ট করতে পারবেন অল ওভারঅল। যদি আপনারা মাংস করেন পাঁচ থেকে সাত কেজি করতে পারবেন, যদি পোলাও করেন আপনি করতে পারবেন হচ্ছে তিন সাড়ে তিন কেজি আপু।
তিন থেকে সাড়ে তিন কেজি।
জি,
এটা চল্লিশ সিএম এর দাম
এটা আগে দাম ছিল আমাদের সাড়ে ছয় হাজার টাকা, বাট বর্তমান দাম হচ্ছে আপু অনলি ফর পাঁচ হাজার আটশো টাকা।
এখন পাঁচ হাজার আটশো।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আপু।
ওকে, সো ভাই এই যে সুন্দর সুন্দর হানিকম সিরিজের প্রোডাক্টগুলো দেখলেন, অনলাইন অর্ডার প্রসেস।
আপু যার যে প্রোডাক্টটা পছন্দ হবে প্রোডাক্টটা স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এখানে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার কোন সাইজটা লাগবে। দেন তারপরে হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি ঘরে বসে প্রোডাক্ট হাতে পাবেন, একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রতারণার দিন শেষ, ঘরে বসে প্রোডাক্ট হাতে পাবেন নির্ভেজাল নির্দ্বিধায় আপু।
ধন্যবাদ জুবায়ের ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ভাইয়াকে সাথে করে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।